হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, যেটা হচ্ছে গিয়ে মাখনা। আপনারা দেখে চিনতেই পেরেছেন জিনিসটা কি। তো আমি কোনোদিনও খাইনি মাখনা, কীরকম খেতে হয় বা কীভাবে খেতে হয় জানি না। তো আমার দিদি আমাকে বললো এটা নাকি খাওয়া খুব ভালো, এটা নাকি খেলে হাত পা ব্যথা যাদের হয় তাদের নাকি হয় না, অনেক রকম উপকারিতা আছে। তা ভাবলাম যখন উপকার আছে তাহলে করবো না কেন, খেতে দোষ কী। তো ওই আমাকে বলেছে মাখনা নাকি পায়েস খাওয়া যায়, তাই ভাবলাম ঠিক আছে করেই ফেলি মাখনার পায়েস, কোনোদিনও খাইনি, আজকে প্রথম করব। তো তার জন্য আমি একটা কড়াইতে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর সমস্ত রকমের বাদাম, আখরোট, পেস্তা, কাজু, কিশমিশ আমার ঘরে যা ছিল অল্প অল্প করে নিয়েছি। আর এটা চিনি দিয়ে করবো না, করবো মিশ্রি দিয়ে আর তাল পাটালি দিয়ে, যেটা গরমে পাওয়া যায়। আর খুব সামান্য চাল দেবো এই কারণেই, কেন কি মাখনার পায়েস শুধু কেমন লাগবে আমি জানি না, তাই ভাবলাম অল্প একটু চাল দিই, চালের মধ্যে মাখনাটা দিয়ে দেবো সেই হিসাবে। তো তার জন্য দুধ গরম করতে বসিয়েছি, দুধ যখন ফুটে উঠেছে তখন আমি চালটুকু দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে ঘি দিয়েছি, ঘি দেওয়ার পরে মাখনা যেটা আছে সেটা আমি ভেজে নেব। ভালো করে মাখনাটাকে ভেজে নেবো একটু লাল লাল হওয়া পর্যন্ত। এটা নাকি ঘিয়ে ভেজে নিতে হয়। তো ঘিটা গরম করেছি, তো তারপরে মাখনাটা আমি ভেজে নিচ্ছি। খেয়ে দেখি যদি কোনো উপকার হয়। সত্যি এমনিতেই এখন অল্প অল্প বয়সে সবারই হাতে পায়ে সমস্ত গিঁটে ব্যথা, নানান রকম সমস্যা, মানুষের এখন সমস্যা ছাড়া তো জীবন নেই। তো কিছু খেয়ে যদি সমস্যা সমাধান হওয়া যায় তাহলে না খাওয়ার কি আছে, খাওয়াটা ভালোই। তো এরপরে আমি আরেকটু ঘি দিয়ে সব বাদামগুলোকে ভেজে নেবো একে একে। প্রথমে আমি কাজু ভেজেছি, তারপরে পেস্তা, আমন্ড হালকা হালকা করে ভেজে নেব, যাতে একটু ক্রিস্পি লাগে, একদম নরম নরম থাকলে ভালো লাগবে না, তার জন্য। কিশমিশ সবগুলো দিয়ে আমি এক এক করে সব একসাথেই ভেজে নেব, ভেজে তুলে রাখবো। কারণ ওদিকে দুধের মধ্যে চাল দিয়েছি, ওটা না গললে তো আর কিছু করা যাবে না। যতক্ষণ না চালটা নরম হবে ততক্ষণ ওটা আস্তে আস্তে বসিয়ে রেখে দিয়েছি। আর এগুলো আমি ভেজে রেডি করে রাখছি। সমস্ত ড্রাই ফ্রুটস দিয়েছি এই কারণে খেতে আর একটু যাতে ভালো হয়। এই যে দেখুন ভেজে আমি তুলে রেখেছি, একটু হালকা হালকা কালার ব্রাউন করে ভেজেছি। আমি একটা না ভাজা অবস্থায় মুখে দিয়ে দেখেছি কেমন লাগে, খা মানে পপকর্নের মতো লাগে খেতে। যাই হোক, এবার দুধটা চালটা নরম হয়ে গেছে, এবার আমি তার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেবো। মিষ্টির জন্য চিনি ব্যবহার করবো না, মিষ্টি ঘরে ছিল আমার ঘরে মিছরি, তাই মিছরিটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার চিনি আর মিশ্রি আর গুড় দিয়ে একটুখানি ওটাকে করতে হবে, তার জন্য আশি শতাংশ সেদ্ধ হয়ে গেছে চালটা। এরপর আমি সমস্ত ড্রাই ফ্রুটস যেগুলো আমি ভেজে রেখেছিলাম ওগুলো দেবো। ভীষণ প্রোটিনযুক্ত খাবার এই যে বাদাম, বাদাম খাওয়া তো শরীরে হাড়ের জন্য খুব ভালো।
তো আপনারা অতি অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আমি না করে একটু টেস্ট করে দেখেছি, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না, মানে সুখাদ্য যাকে বলে। এবার আমি ওই ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরে গুড়টা দিয়ে দিয়েছি, তালপাটালি যেটা গরমের সময় পাওয়া যায় তালপাটালি, সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করবো। এরপর আমি ওর মধ্যে যে ভাজা মাখনাগুলো আমি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো, ঘিয়ে ভাজা মাখনাগুলো সব। একটু ফ্লেভারটা, ঘিয়ে ভাজলে কী হবে, ফ্লেভারটা হবে মানে সুন্দর একটা গন্ধ ছড়াবে। তো মাখনাটা দিয়ে বেশ খানিকক্ষণ আমি নাড়বো, যতক্ষণ না দুধটা একদম আরেকটু ঘন হয়ে যায়। দেখুন চাল সেদ্ধ হয়েছে কিন্তু দুধটা তো একটু পাতলা পাতলা আছে, তো ওরকম পাতলা অবস্থা তাহলে দুধ দুধ মুড়ির মতো লাগবে। তার জন্য আমাকে যতক্ষণ না ওটা ঘন হচ্ছে ততক্ষণ ওটাকে ফুটিয়ে কমিয়ে নিতে হবে। তো এরকম করে আমি কিছুক্ষণ ফুটিয়ে ঘন করে তারপরে নামিয়ে, যখন আমার দুধটা কত ঘন হয়ে গেছে, দেখতেও সুন্দর হয়েছে। বন্ধুরা ভীষণ ভালো উপকার যখন, তাহলে খাবো না কেন? আপনারা অতি অবশ্যই ট্রাই করুন, বিশেষ করে যাদের হাতে পায়ে ব্যথা। এটা এমনি ঘিয়ে ভেজেও খাওয়া যায়, মাখনাটা নাকি ঘিয়ে ভেজেও খাওয়া যায়, এর নাকি অনেক উপকারিতা আছে। তো যখন উপকারিতা আছে আপনারা অতি অবশ্যই একবার ট্রাই করুন, ভীষণ ভালো লেগেছে খেতে। এভাবে না হয় যদি ঘিয়ে ভেজে খান তাও ভালো, কিন্তু এটা আমি টেস্টের জন্যই করে দেখলাম, প্রথম খাচ্ছি, যদি ভালো না লাগে তার জন্য। তো দেখলাম সত্যি ভীষণই সুন্দর খেতে লাগে। আপনারা অবশ্যই একবার মাখনার পায়েস করে খান, খুব ভালো লাগবে। আর উপকার যখন আছে অবশ্যই খান। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, ভীষণই টেস্ট হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকু। আর ভালো লাগলে আমার রান্নাটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, সঙ্গে থেকে সাহায্য করবেন একটু।